আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই হক আদায় করার জন্য আমরা কোরআন থেকে 10টা করণীয় আমরা আজকে শিখে যাব। এক নম্বর হলো, আল্লাহর হক যদি আমরা আদায় করতে চাই, শিরকের কাছে আমরা যাব না। রাজি আছেন কি সবাই? শিরিক করব না। শিরিক মানে হলো, ধরেন এটা কার বিধান, এটা কার বিধান, এই বিধান বাদ দিয়ে আপনি আরেকটা বিধান খাড়া করছেন, এটা কি হবে বলেন? এটা কি হবে বলেন? শিরিক হবে। শনিবারে বাঁশ কাটা যাবে না। শনিবার কার? ওই দিনটা কে দিছে? তো বাঁশ কাটা যাবে না, তোরে কইছে কেটা? এরকম আছে, এরকম আছে না? আছে। এটা কি হবে? শিরিক হয়ে যাবে। এরপরে আছে হলো কি, বৃষ্টির দিন বিয়ে হওয়া যাবে না। বৃষ্টির দিনে বিয়ে করলে ওর সারা জীবন চোখের পানি ফুরাবে না। দেখছেন কি হাদিস দিল। সকালবেলা বাকি দেওয়া যাবে না। ট্রাকের পিছনে ছেঁড়া জুতা ঝুলায় রাখে, ট্রাকের পিছনে, দেখছেন কিনা আপনারা জানি না, ট্রাকের পিছনে ছেঁড়া জুতা ঝুলায় রাখে। আমি একদিন ট্রাকের ড্রাইভার, রাত বিরাতে চলাফেরা করি তো, অনেক সময় ট্রাকের হোটেলগুলো রাত্রে খোলা থাকে। তো একদিন এক ড্রাইভারকে বললাম, আচ্ছা রহস্যটা কি, প্রায় ট্রাকের পিছনের দিকে ছেঁড়া জুতা ঝুলানো, এর কারণটা কি? হুজুর, বদনজর থেকে বাঁচার জন্য। বদনজর থেকে বাঁচার জন্য ছেঁড়া জুতা না ফালাক নাস? বলেন বলেন কি বলেন, ছেঁড়া জুতা না ফালাক নাস? যত বদনজর আছে, যত জাদুটোনা আছে, যত কুফরি কালাম আছে, সব হজম হয়ে যাবে ফালাকের নাস পড়লে। পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ দোয়া আর দ্বিতীয়টা নাই। হুজুররা যা কয় মনে মনে কয়, বুঝলেন, জোরে কয় না, এই জন্য জানলে তো ফাঁস হয়ে গেল, সব জানেই তো। হুজুররা মনে মনে বলার রহস্য একটাই, মনে মনে যা কয়, যত দোয়া আছে, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস বলে দিলাম, হুজুরের কাছে যাওয়ার দরকার নেই। কথা কি বুঝতেছেন আপনারা? তবে হ্যাঁ, আল্লাহওয়ালার মুখের বরকত কম না বেশি বলেন তো? আস্তে মানে বরকত কম না বেশি? সবার দোয়া কি কাজে লাগে? সবার দোয়া কি কবুল হয়? তাহলে আল্লাহওয়ালার কাছে যাওয়ার দরকার আছে না নাই? আচ্ছা, কিন্তু আমি কেন বললাম আপনিও পড়েন, আপনি আল্লাহওয়ালা হন, আপনিও চেষ্টা করেন, আপনার দোয়াও কবুল করবেন কে? আল্লাহ তাআলা। তাহলে শিরকের কাজ আমরা কেউ করব? শিরকের কাজে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দার সকল গুনাহ মাফ করব, শিরকের গুনাহ কখনো মাফ করব না। কার ওয়াদা? আল্লাহ নিজে রাগ করে বলতেছেন। এই আয়াতের অর্থ যারা বুঝবেন, খুব ভয়ঙ্কর আয়াত এটা, আরো কঠিন আয়াত। তিনি বলছেন, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
এই ছেলে, এই যে যুবক, কই যাও? বসো। এই এই ছেলে বসো। কি শেষ করে দেবো আমি? যাচ্ছেন কেন? না বলে যাওয়া জায়েজ? ক্লাস তো এটা। ক্লাস থেকে যদি কোনো ছাত্র শিক্ষককে না বলে যায়, বলবে খুব ভালো ছাত্র এটা, এটা বলবে। অনুগত হতে হবে তো সব জায়গায়। ইমাম নামাজ পড়াচ্ছে, রুকুতে গেছে ইমাম, এদিকে মুসল্লি সেজদায় গেছে, নামাজ হবে? ও তো আগেই গেল, নামাজ হবে? হবে। আগেও যাওয়া যাবে না, আবার বেশি পরেও যাওয়া যাবে না। এখানে আসছি এটা কি শোনার জন্য না ইবাদত করার জন্য? এখানে শৃঙ্খলা আছে তো, এমনি না বলে চলে যাবেন কেন? খুব ধমক দিচ্ছি আমি, রাগ করতেছেন মনে হয়। বাচ্চা ওষুধ খায় না, ছোট বাচ্চা ওষুধ খেতে চায়, মা কি করে? বাবা খা, খা বাবা, খা বাবা খা, তাও খায় না, দুই দাঁত শক্ত করে না হা করেই না। তখন মা কি করে? দুই হাত শক্ত কইরা মুখের মধ্যে জোর কইরা নখ ঢুকায় কয় খা। আসেন এরকম আছে না? আছে। বলেন তো এটার মধ্যে কি রাগারাগি না মহব্বত? যদিও রাখছি, মহব্বত আছে, রাগ করেন না, একটু বসেন আর একটু সময় কথা বলবো, কত সময় চলে যায়, একটু বসেন। 10টা করণীয় আমাদের আল্লাহর হক আদায় করার জন্য 10টা করণীয়। কয়টা করণীয়? এক নাম্বার চলতেছে, আরো 9টা আছে, আমি শর্ট করেই বলবো। আবার বান্দার হক আল্লাহর উপরে, বান্দার উপরে আল্লাহর হক, আল্লাহর উপরে বান্দার হক, 6টা। এটা আমি এই 16টা আমি লাইন করে এক লাইনে বলে ফেলবো, নোট করে নিতে পারেন, আমি শর্ট করে বলবো। আমি খুব বেশি সময় নিয়ে আমি আপনাকে বেকায়দায় ফেলবো না, একটু বসেন, আমরা নামাজও পড়বো, সব দিকে আমরা চিন্তা ভাবনা করে কথা বলছি। আমি খুবই খুশি, আমি তো কল্পনাও করতে পারিনি যে এলাকায় দিনের বেলায় এরকম মানুষ হয়। আমি এটা খুবই প্লিজড, আমি আনন্দিত। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সবাই জুমার নামাজ পড়ছেন তো? আচ্ছা, আপনাদের এলাকার মসজিদগুলোতে জোহরের মুসল্লি বেশি না ফজরের মুসল্লি বেশি?